আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alor Islam Knowledge চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আজ পবিত্র বৃহস্পতিবার দিনে অথবা রাতে যদি আপনারা এই এক শব্দের দোয়াটি তিনবার অথবা সাতবার পড়তে পারেন, তাহলে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। শুক্রবারের আগের রাত্রি এবং দিনটি খুবই ফজিলাতপূর্ণ একটি রাত অথবা দিন। এই রাতে বিশেষ করে বান্দার আমল আল্লাহ তাআলার সামনে পেশ করা হয় এবং এই রাতে আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। সুবহানাল্লাহ। তাই যারা কষ্ট এবং অভাবে আছেন, যাদের দোয়া কোনোভাবেই কবুল হচ্ছে না, যাদের মনের আশা পূরণ হচ্ছে না, তারা অবশ্যই বৃহস্পতিবার দিনে অথবা রাতে এই আমলটি করে দেখতে পারেন। আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আপনার পরিবার সংসারে আল্লাহ তাআলা রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ। এবং আপনি আপনার জীবনে যত নামাজ কাজা করেছেন সকল কাজা নামাজ আল্লাহ তাআলার দরবারে আদায় হয়ে যাবে এবং আপনারা সারা রাত তাহাজ্জুদ পড়ার সওয়াব পেয়ে যাবেন। যেই দোয়াটি পড়লে সেই দোয়াটি আমিও বলে দিচ্ছি ইনশাআল্লাহ। এবং যেই আমল করলে বা যেই দোয়া পড়লে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে জান্নাতে যাবেন। তাই অনুরোধ করছি, জীবনে একবার হলেও এই আমলটি করে আপনি আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে নিন। কেননা বৃহস্পতিবার রাতে বান্দার সকল আমল আল্লাহর দরবারে পেশ করা হয়। তাই রাতে আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দয়া ও অনুগ্রহের চাদর সব সময় আমাদের আবৃত করে রাখে। বান্দার যেই সময় যেটা প্রয়োজন ও কল্যাণকর তখনই আল্লাহ সেটা দান করেন। তবে সেই জন্য তার কাছে অবশ্যই চাইতে হবে বেশি বেশি। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি অযথা সময় নষ্ট না করে আজকে যেহেতু খুবই মূল্যবান একটি দিন অথবা রাত, এই রাতে এই আমলটি আপনারা যদি করেন সফল কাম হবেন। আজকের মতো এই গুরুত্বপূর্ণ দিনে যদি আপনি আমল করতে না পারেন, আর কবে আমল করবেন? আজকের এই রাত্রি এত গুরুত্বপূর্ণ রাত, খুবই গুরুত্বপূর্ণ রাত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই এই রাতকে মিস করবেন না। সময় তো কত জায়গায় ব্যয় করতেছেন, আজকের এই আমলটিতে কিছু সময় ব্যয় করে দেখুন, আল্লাহর পথে কিছু সময় ব্যয় করুন, আর দেখুন কিভাবে আপনার কপাল খুলে যায়, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যায়। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করা সম্ভব, অন্য আর কোনো কিছুর মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করা সম্ভব নয়, শুধুমাত্র এই দোয়ার মাধ্যমে ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। তাই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করুন এবং আপনি ভাগ্যকে খারাপ থাকলে ভালোর দিকে নিয়ে যান ইনশাআল্লাহ। আশা করি এটা আপনার জন্য কল্যাণকর হবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের আমলগুলোর মধ্য থেকে সর্বপ্রথম যেই আমলটা করব সেটা হলো সূরার আমল। একটি সূরা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে, এরপরে দোয়াগুলো বলে দিব এবং কিভাবে আমলগুলো করবেন সেটার নিয়মও বলে দিব ইনশাআল্লাহ। তো দর্শক, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে সূরাটি শুনছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক নেকি হাসিল করেছেন। আশা করছি আপনাদের মনটা খারাপ থাকলে এখন শান্তিতে পরিণত হয়েছে, কারণ কোরআনুল কারিমের আয়াত শুনলে মন শান্তি হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আমি আপনাদেরকে দোয়াগুলো বলে দিব। আপনারা এই দোয়াটি পড়বেন ফরজ নামাজের পরে। আপনারা ৩ বার, ৭ বার, ১১ বার পড়তে পারেন, আর যদি পারেন এর থেকে বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো দোয়াটি হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। এই দোয়াটি আপনারা ৩ বার, ৭ বার, ১১ বার পড়তে পারেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটি পড়লে আপনাদের রিজিকে বরকত পাবেন, আপনাদের অভাব থাকলে তা দূর হবে, প্রয়োজন থাকলে তা পূরণ হবে, মনের আশা পূরণ হবে, দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তো দ্বিতীয় নম্বর দোয়াটি হলো সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসির। অর্থ, আমরা শুনলাম এবং মানলাম। আমি আশা করছি আপনারা সকলেই মনোযোগ সহকারে দোয়াগুলো শুনছেন এবং দোয়াগুলো মুখস্থ করে নেবেন। এই দোয়াটি পড়লে আপনাদের দোয়া কবুল হবে, আপনাদের রিজিকে বরকত হবে। যারা চাকরি পাচ্ছেন না, বেকারত্ব জীবনযাপনে কাটাচ্ছেন, কাজ করছেন, বরকত পাচ্ছেন না, এই দোয়াটি পড়ুন বেশি বেশি, ইনশাআল্লাহ ফল পাবেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটা অনুরোধ থাকবে, এই দোয়াগুলো পড়ার আগে অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। দুরূদ শরীফ হলো আমল করার প্রথম হাতিয়ার। আপনারা অবশ্যই দুরূদ শরীফ পড়ে নেবেন। যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই, আপনারা যেটা ইচ্ছা সেটাই পড়তে পারেন। তো আমি আপনাদেরকে একটু দুরূদ বলে দিব, এটিও পড়তে পারেন এবং আপনার যদি অন্য কোনো দুরূদ পারেন সেটিও পড়তে পারেন। দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই দুরূদ পড়তে পারেন এবং এছাড়া যদি আপনারা অন্য কোনো দুরূদ পারেন সেটিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দুরূদ পড়তে হবে, কারণ দুরূদ পড়লে আপনার দোয়া কবুল হবে। আর যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে গিয়ে পৌঁছাবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি এবং আমার ফেরেশতারা নবীর উপর দুরূদ পড়ি, সুতরাং তোমরাও দুরূদ পড়ো। তো দুরুদের আমল অবশ্যই করবেন, তাহলে গ্যারান্টি দেওয়া যায় আপনার দোয়াটি কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুরুদে আপনারা 11 বার পড়বেন ইনশাআল্লাহ। তারপর দোয়াগুলো পড়বেন, এরপর মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, রিজিক বৃদ্ধি হবে, মনের আশা পূরণ হবে, আপনার মনের মাকসাদ পূর্ণ হবে, অভাব অনটন থাকলে তা দূর হবে ইনশাআল্লাহ। তো আশা করছি সকলে আমলগুলো খুব সুন্দরভাবে শুনছেন এবং করবেন। সকলে দোয়ার নেয়াইতে ভিডিওটির কমেন্টে আমিন লিখে দোয়াতে শরিক হয়ে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।